বামনি বসেছে পুজো করতে।
পাড়ার লোকের সব কথাই ছোটো বউয়ের কানে গেল, সে আর সহ্য করতে পারল না।
মর্নিং এভরিবডি, দু সপ্তাহ পরে আবার চলে এলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই দেখলেই জামাই ষষ্ঠীর পুজো চলছে। আজকে জামাই ষষ্ঠী, ষষ্ঠী তো হবেই না, মানে বলা হয়েছিল এত গরমে ক্যান্সেল করে দেওয়ার কথা হচ্ছিল। তো তারপরে আম্মাও বললো যে কোনোবার তো ষষ্ঠী কোনো দিন আগে পরে হয়নি, ষষ্ঠীর দিনেই ষষ্ঠী হয়েছে। ইভেন আমিও বললাম যে দিনেরটা দিনেই ভালো লাগে, তার জন্য আজকেই ষষ্ঠী হবে, সবাই আসবে, বদ্দি খালি আসতে পারবে না, তিন পিসি মেজদি সবাই আসবে। এখন আমি যাচ্ছি ভাইকে পড়তে দিতে, পড়তে দিয়ে ওখান থেকে বাজারে যাব। আর তোমাদেরকে আমি কন্টিনিউ বড় ভ্লগ ভিডিও দিতে পারছি না, শর্টস দিচ্ছি, because আমার স্কুল শুরু হয়েছে, প্রাইভেট তো আগে থেকেই শুরু হয়ে গেছে। এর জন্য কমিউনিটি পোস্টে আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিয়েছিলাম যে এখন থেকে আমার ভিডিও দিতে একটু লেট হবে। আর আজকের ভিডিওটা যে কবে পোস্ট করব এটা আমি নিজেও জানি না। আমার গ্যালারিতে এখনও দুটো ভিডিওস রয়েছে, কিন্তু এডিট করার টাইম পাচ্ছি না, এর জন্য দিতেও পারছি না। তো চলো ভাইকে পড়তে দিয়ে বাজারে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ভাইকে পড়তে দিয়ে আমি চলে এলাম অশোক জ্যাঠার দোকানে মাটন নেব বলে। আর এই যে বাবা এখানে অশোক জ্যাঠার সাথে কথা বলছিল। আর দেখো জামাই ষষ্ঠী বলে কত খাসি কেটেছে। তারপরে আমি মাটন আর চিংড়ি মাছ আর দই নিয়ে চলে এলাম বাড়ি। আর মা গতকাল রাতেই পুঁই শাকগুলো কেটে রেখেছিল।
বাজার থেকে এসে আবার গেছিলাম বাজারে, কারণ আম্মা আর বড় আম্মা ষষ্ঠীর পুজোয় বসবে, কিন্তু ঘটের কলা আনা হয়নি, তাই আবার সেই কলা আনতে গিয়েছিলাম। এসে এখন এলাম, চলো দেখাই।
ওখানে তারপর বাবা বলে, বাবা একটু ঝাঁটটা দাও তো ওখানে, ঝাঁট দিয়ে দিল। আমি পুজো করে দিলাম।
তারপর বাড়ি এসে দেখছি মায়ের অলরেডি ডাল রান্না করা হয়ে গেছে। আর এইদিকে পুঁই শাক করবে বলে সব সবজিগুলো হালকা করে ভেজে নিল, তারপরে পুঁই শাকটা দেবে। তো আর এইদিকে আমি চলো চট করে চিংড়ি মাছটা বেছে দিই, যেহেতু পুঁই শাকে চিংড়ি মাছ দেয়া হবে। চিংড়ি মাছটা বাছতে বাছতেই চলো ছোট্ট করে একটা তোমাদের কথা বলি। তোমরা এই ঘরটা দেখো যে এখানে ভাঙা ওখানে ভাঙা, তো আমাদের কিন্তু পাকা ঘরও আছে। তোমরা যারা আমার ভিডিওস কন্টিনিউ দেখো তোমরা তারা জানবে। তো এই ঘরটা আমাদের চুয়াল্লিশ বছরের পুরনো। আম্মা, দাদু, বাবা মা, আমিও থাকতাম এই ঘরটায়, কিন্তু এখন খুব গরম পড়ায় রাতে বাবা মা থাকে, যেহেতু অ্যাডভেস্টারের ঘর খুব ঠান্ডা থাকে। আর পাকা ঘরে আমি, ঠাম্মার ভাই থাকি। তো যাই হোক, এই পুরনো ঘরেই আমাদের প্রথম থেকে সব রিচুয়ালসগুলো মানা মানে পালন করা হয়। তো তার জন্যই আমরা এই ঘরেই সব রিচুয়ালসগুলো পালন করি। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার বার্থডে, বাবা মায়ের অ্যানিভার্সারি।
হয়ে গেছে।
না, তোমার দিতে হবে না।
আর লাড্ডু রেখে দাও।
এই না, এটা বৌদিকে দাও।
বৌদি,
তোমাকে আগের বারও দিয়েছিল মা।
এটা বৌদির, ঠিক আছে।
হ্যাঁ,
আরে বৌদিকে তো কোনোদিন নমস্কার করে ডাকি না। আসো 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 আসো
আমাকে আমাকে তো নমস্কার করোনি এই।
আসো আসো।
ডান হাতে বাঁধো মা।
মেজো পিসাই আম্মাকে ফোন গিফট করলো ষষ্ঠীতে।
আমি তাও বুঝি এটা তো আমার ফোন কিনেছি আমি। ওই ফোনটা
শাড়িটা বার করে দিয়ে দাও।
শাড়িটা দাও,
আর ওটা পুরনো।
একটু শাড়ি দিয়ে দাও।
আমি শাড়িটা যদি পছন্দ না হয়
নাও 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 নাও।
বড় পিসাইয়ের ষষ্ঠী নেই, তাই বড় পিসাই এদিকে আম খাচ্ছে। বড় পিসাই আর ছোট পিসাই আম্মাকে শাড়ি দিয়েছে, আর মেজো পিসাই আম্মাকে ফোন দিয়েছে, আর কাজু আমার মাকে শাড়ি দিয়েছে, আর মেজপি এইদিকে মাটনটা ফ্রেশ করছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর দুটো। আমি আর বাবা যাচ্ছি মামা বাড়িতে, দিদা ষষ্ঠী করাবে। আমি যেতাম না, তবে যাচ্ছি কারণ দিদা একা হাতে সব পারবে না, যেহেতু দিদার মাজাক পুজো, তো দিদার সাথে একটু হেল্প করে দিতে হবে আমাকে। তো যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাবার ষষ্ঠী করা হয়ে গেছে, দিদা জোর করে ভাত খাইয়ে দিল। এখন বাড়ি যাচ্ছি, বাবা সামনে আবার উকিও দিচ্ছে, ভাবছে কার সাথে কথা বলছে। দেখো জলটা কি সুন্দর, ঘুম ঘুম পাচ্ছে কিন্তু। দেখো ঠাকুর রাখা এখানে, লোকনাথ ঠাকুর। তো বাড়ি যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
আর বাড়ি এসে মেজপির কাছ থেকে একটা পান নিয়ে নিলাম। পান তো খেতে আমার ভালোই লাগে, তোমরা জানো। আর মেজপি খায় মিঠা পান, আর কোনো কথাই হবে না। বারান্দায় বসেছে আসর, সবাই মিলে একদম জমে গেছে। একান্নবর্তী ফ্যামিলির যে কি মজা সেটা আমি জানি, আর যারা একান্নবর্তী ফ্যামিলিতে বিলং করে তারাই জানবে। আর মেজদি এদিকে সেভেন আপ দিচ্ছিল, আসরে সবাই সেভেন আপ খাবে।
আমরা সবাই মিলে এসেছি এখন বড় আম্মাদের বাড়ি। সবাই তো আগেই চলে এসেছে, এসে এই গরমে সবাই এসি হাওয়া খাচ্ছে। আর এই যে বড় আম্মা এখানে দাঁড়িয়ে রয়েছে, চলো দেখি ভেতরে সবাই হাওয়া খাচ্ছে।
হ্যাঁ, খুব ভালোবাসে, কেননা আমি যখন আসি না দেখি, ও জেঠু, এসো না, দুটো খেয়ে যাও না, আরে মাংস ভাত খেয়ে যাও।
দরজাটা দিয়ে দিই।
মাছ ভাত এইটা আছে, এইটা আছে।
আবার রিপিট করো যেটা বলেছিলাম, ভিডিও হয়নি। জেঠিকে বলছে তোমার তো খাটো কেন বসো।
কাকে বলছি? হ্যাঁ।
সবাইকে দেখিয়ে দিলাম, সবাই এখন এসির হাওয়া খাচ্ছে গরমে।
বড় জেম্মা প্রথমে চা বিস্কুট দিয়েছিল, দেন মিষ্টি সিঙ্গারা এসব দিয়েছে। তারপরে তো আমরা চলে এলাম আমাদের এই বিভূতি পার্ক ময়দানে। সবাই দেখো বসেছে, আর এই জায়গাটাই এত সুন্দর হাওয়া দেয় না বলার মতো না, জায়গায় জায়গায় সব মানে মানুষজন। আর বড়পি চলে গেছে, বড়পি বড় পিসাই চলে গেছে। কিছুক্ষণ পর মেজপি মেজদি তারপরে কাজু মেজো পিসাই এরাও চলে যাবে।
বড়পি মেজপি আর মেজদি চলে গেছে, ছোটপি আর ছোট পিসাই রয়েছে। তো এখন বাজে এগারোটা। সবাইকে গুড নাইট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দাও। তো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।